অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের চোখের নিচে বা চোখের চারপাশে এক ধরনের কালি পড়ে যায়। এ ধরনের কালিকে বলা হয় ডার্ক সার্কেল। আমাদের যদি ডার্ক সার্কেল হয়, নিজের কাছেই নিজেদেরকে দেখতে ভালো লাগে না, কিন্তু কিছু নিয়ম অনুসরণ করলে আপনি এই ডার্ক সার্কেল দূর করে ফেলতে পারবেন। কি কি সেই নিয়ম, চলুন শুরু করি। রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করুন এবং দৈনিক কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমান। একজন প্রাপ্তবয়স্ক মানুষের 6 থেকে 8 ঘন্টা ঘুম দৈনন্দিন প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, দৈনিক কমপক্ষে 2 থেকে 3 লিটার। এটি আপনাকে সুস্থ, সবল, স্বাভাবিক রাখবে এবং চোখের নিচে ডার্ক সার্কেল পড়তে দেবে না। চোখে যদি আপনার অ্যালার্জি হয়, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে চুলকাবেন না কখনোই, তাহলেও কিন্তু ডার্ক সার্কেল পড়ে যেতে পারে। আপনার আমার অতিরিক্ত টেনশন হয়, স্বাভাবিক দুশ্চিন্তা আসে, কিন্তু দুশ্চিন্তা আসতে দেওয়া যাবে না। অতিরিক্ত দুশ্চিন্তা করলেও কিন্তু ডার্ক সার্কেল হয়। সো প্রিয় দর্শক, এই নিয়মগুলো মানার পরেও যদি আপনার ডার্ক সার্কেল না কমে, নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করুন। হতে পারে এটি অন্য কোনো রোগের লক্ষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্টও জানাবেন কেমন লেগেছে ভিডিওটি।